তো আজকে আমরা আলোচনা করব জটিল সংখ্যা নিয়ে। জটিল সংখ্যার আজকে বেসিক বোঝাবো, মানে একদমই বেসিক লেভেল পড়াবো। তোমরা যারা একদমই নতুন তাদের জন্য এই ক্লাসটা। দেখো, প্রথমত চলো আমরা একটু আগের জগতে ফিরে যাই। এখানে একটা মিডিল ফ্যাক্টর দেয়া আছে বা মিডিল টার্ম দেয়া আছে। তুমি আশা করি এই মিডিল টার্মগুলো করতে পারো। তো এখানে একটা মিডিল টার্ম দিচ্ছে, এটাকে তুমি চাইলে আরামসে কিন্তু সমাধান করে এখান থেকে এক্স এর মান বের করে ফেলতে পারবা। পারবা কিনা বলো? অবশ্যই পারবা। এটা একটা সাধারণ সমীকরণ। এখানে x square minus four equal to zero দিচ্ছে। এখান থেকে চাইলে কিন্তু আমরা এক্স এর মানও বের করতে পারি। এগুলো তোমরা জানো। এটা মাইনাস পার হলে প্লাস হবে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কি হয়? প্লাস মাইনাস অফ রুট হবে, আর x equal to plus minus two হবে। তো এই টাইপের সমীকরণগুলো আমরা সমাধান করতে পারি, মানে এগুলো করতে আমাদের কোনো সমস্যা হয় না। আমরা কিন্তু জাস্ট জটিল সংখ্যার ধারণার জন্য একটু দেখলাম, এগুলো আসলে খুবই সহজ জিনিস। এবার ফলো করো, আমরা এখানে আরো একটা সমীকরণ লিখছি, x square plus one equal to zero. এটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে কি করবা? X square equal to plus one পার হইলে কি হবে? মাইনাস ওয়ান হবে, এটা তোমরা জানো। তবে এক্স ইকুয়াল টু কি হবে? Plus minus root one. তো দেখো, যখন বিজ্ঞানীরা এই সমীকরণটা সমাধান করতে আসছিল, সমাধান করতে এসে কিন্তু এখানে তারা থেমে যায়। কারণ আমরা জানি এটা যদি আমরা ক্যালকুলেটরে দিই তাহলে কি হবে? সাইনটেক্সট এরর, মানে এটা কিন্তু মান দিতে পারবে না। তো বিজ্ঞানীরা কিন্তু ভাইয়া এইখানে এসে থেমে যায় যে আসলে আমরা এরপরে কি করব। তারা এরপরে আর কোনো সমাধান খুঁজে পাচ্ছিল না যে আমি কি করব। তারা একদম পুরো চিন্তিত হয়ে গেল যে আসলে আমরা কি করতে পারি। তো ওই সময়ে একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে স্যার অয়লার, তো স্যার অয়লার এসে এদেরকে বলে দিল যে তুমি এখানে রুটের মধ্যে মাইনাস ওয়ান দেখছো, তুমি এটাকে আই পড়ো, মানে এটার পরিবর্তে তুমি এটাকে আই বলো, আই বলো। আইটা কি বলো তো? অবাস্তব সংখ্যা, মানে কাল্পনিক সংখ্যা, ইমাজিনারি নাম্বার যেটাকে বলা হয়। তুমি জাস্ট ইমাজিন করবে এটা আই। তো এই যে আইটা আবিষ্কার করলো কে, বা আই এর কথাটা কে বলছে বলতো? স্যার আইলার বলছে। আর আইকে বলা হয় আইটা, এটাকে বলা হয় হচ্ছে আইওটা বলা হয়। এই আয়ের আরেকটা নাম হচ্ছে আইওটা। সুতরাং আমরা এক্স ইকুয়াল টু কি লিখতে পারি? প্লাস মাইনাস, যেখানে আমরা রুট মাইনাস ওয়ান দেখবো সেটার পরিবর্তে একটা আই লিখতে পারি। আইটা হচ্ছে তোমার ইমাজিনারি নাম্বার বা অবাস্তব সংখ্যা, এটা হচ্ছে কাল্পনিক, বুঝতে পারছো? তো এটা কিভাবে আসলো আশা করি তোমরা বুঝে গেছো। আমরা কিন্তু একদম বেসিক বিষয়গুলো পড়াচ্ছি, না বুঝলে আমি আছি তোমাদের বারবার বোঝানোর জন্য। তো এই সমীকরণটা যখন এভাবে সমাধান করে দিল, এখানে তোমার একটা ইমাজিনারি নাম্বার চলে আসলো। তো আমরা যদি আরেকটা সমীকরণ দেখি, x square plus nine equal to শূন্য, তাই না?
তো এখান থেকে আমরা সমাধান করি x square equal to plus nine পার হলে মাইনাস নাইন হবে, তোমরা জানো। বা এক্স ইকুয়াল টু কি হবে বলো তো? Plus minus root over nine. তো এখানে মাইনাস নাইন আছে, এটাকে আমরা কি লিখবো? এখানে যাই কিন্তু তারা আবার একটু চিন্তা করলো যে কি করা যায়। তখন তারা যেভাবে লিখলো যে আসলে আমি তো এভাবে লিখি মাইনাস ওয়ান ইন্টু নাইন, তাহলে তো নয়, মানে নয় তো আর চেঞ্জ হচ্ছে না, নয় একে নয়, তাই না? মাইনাস ওয়ান ইন্টু নাইন গুণ করলে নয় হচ্ছে, মাইনাস নয় হচ্ছে। তো সব মিলে প্লাস মাইনাস এখানে তোমার কি হবে, এটাকে আমি আলাদা করে লিখতে পারি, রুটের উপরে মানে root minus one into root nine লিখতে পারি। এটা যদি গুণ করি কিন্তু আমরা আগেরটাই ফিরে পাচ্ছি, এখানে তো আর কোনো চেঞ্জ হচ্ছে না। তো তুমি যখন এই টাইপের কোনো সংখ্যা পাবা রুটের মধ্যে, তখন কি করবা, আগে একটা মাইনাস ওয়ান লিখবা ইন্টু ওই সংখ্যাটাকেই লিখবা, তারপরে তুমি এখানে রুট আলাদা করে দাও, এবার root minus one into root nine. তো এই যে ভাইয়া ফলো করে, এখানে তো প্লাস মাইনাস আছে, দিতে হবে প্রত্যেকটাতেই। Minus one, root minus one মানে আমরা কি জানি, অয়লার কি শিখাইছে বলো তো আমাদের, যেখানেই আমরা রুট মাইনাস ওয়ান দেখবো সেখানে একটা কি দিব, আই দিব। আর এখানে তুমি রুট নাইন মানে তো জানো থ্রি, সব মিলে যেটা হলো প্লাস মাইনাস থ্রি I. এখানে দেখো যে প্লাস মাইনাস থ্রি I আসলো, এটাই হচ্ছে তোমার অবাস্তব সংখ্যা। এটাকে কি বলা হচ্ছে, এটা হচ্ছে একদমই অবাস্তব সংখ্যা, বা যেটাকে বলা হয় হচ্ছে ইমাজিনারি নাম্বার। এখানে দেখো একটা বাস্তব অংশ আছে, একটা অবাস্তব অংশ আছে, তাই না? এটা চাই মানে অবাস্তব, যেটা তুমি কল্প-, যেটা কল্পনা করতেছো কাল্পনিক, আর থ্রি তো একটা বাস্তব মান আর কি। তো সব মিলে এটা যখন তুমি কোনো সংখ্যার সাথে দেখবা আই আছে, সেটাকে তুমি কি বলতে পারবা, ইমাজিনারি নাম্বার। বুঝতে পারছো ব্যাপারটা? আশা করি এইটুকু ক্লিয়ার। আমরা কিন্তু একদম বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি, কারণ বেসিকটা আমাদের অবশ্যই ভালো করে জানতে হবে, কারণ আমরা একদম অ্যাডমিশন অব্দি পড়বো। ওকে, এরপরে দেখো আমরা আসলে দ্বিঘাত সমীকরণের সমীকরণটা জানি। তারপরে তারা আরো একটু গবেষণা করতেছিল যে এই সমীকরণটা তোমরা তো অবশ্যই জানো, x square plus b x plus c equal to zero বা x equal to minus b plus minus root over b square minus four ac divided two a. এটা তোমাদের সবারই কিন্তু জানা আছে, তাই না? আশা করি জানো। তো এখান থেকে আমরা কি করতে পারি বলো? এই সমীকরণ থেকে আমরা এই সমীকরণটাকে যদি আমরা মিডল টার্ম না করতে পারি, এখন এই সমীকরণটাকে তো আমরা আসলে সমাধান করতে পারবো না, বা এখান থেকে চাইলেও কিন্তু আমরা মিডল টার্ম করতে পারবো না। যদি সমাধান না করতে পারি তখন কি করতে হবে, তোমাকে তখন এই দ্বিঘাত সমীকরণ নিয়ে আসতে হবে, মানে দ্বিঘাত সমীকরণের সাহায্যে এটাকে সমাধান করতে হবে। এই টাইপের ম্যাথগুলো আশা করি তোমরা জানো। তো আমরা এখান থেকে যেটা শিখবো সেটা হচ্ছে, একটু সামনের দিকে আসো। তো আমরা এখানে এক্স ইকুয়াল টু কি লিখতে পারি, মাইনাস বি। তাহলে বি মানে কোনটা, x square plus b x plus c. তো দেখো এ সহগ হচ্ছে তোমার মানে এক্স স্কোয়ারের সামনে যেটা থাকবে সেটা হচ্ছে এ এর সহগ। এখানে মাইনাস ফোর এক্স আছে না, এটা বি এক্স এর সাথে তুলনা করবা, তাহলে এখানে এক্স এর সহগ বি, এখানে এক্স এর সহগ ফোর, আর সি এর স্থানে কি আছে তেরো। এই যে এটা সি, এখানে সি, সি এর মান হবে তেরো। তুমি এই মানগুলা এই সূত্রে বসায় দাও, তাহলে x equal to minus b, তো ভাইয়া এখানে দেখো সূত্রে তো মাইনাস অলরেডি আছে, আর এই যে বি এর মান, বি এর সহগ, এক্স এর সহগটা হচ্ছে তোমার যেমন এখানে বি, তাহলে এখানে এক্স এর সহগ কত আছে মাইনাস ফোর, তার মানে আমরা এখানে মাইনাস ফোর বসাই দিব, প্লাস মাইনাস রুট পাওয়ার দিয়ে দাও, এখানে আছে বি স্কোয়ার, তার মানে মাইনাস ফোর এর উপর স্কোয়ার মাইনাস ফোর এসি, সূত্রের তো ফোর, এ মানে হচ্ছে তোমার ওয়ান, এ মানে কত ওয়ান না বলো তো, এই যে এক্স স্কোয়ারের সহগ কত আছে, এক্স স্কোয়ারের সহগ সামনে মনে মনে একটা ওয়ান আছে, তার মানে এ এর মান ওয়ান ইন্টু সি এর মান ফোর এসি লিখছি না, সি এর মান থার্টিন, এটা তোমরা আশা করি জানো, কেউ না জানলে সেও বললো আমারে, divided two A, two into এর জায়গাতে এর মান বসায় দিবা। তো সব মিলে এখানে দেখো মাইনাস মাইনাসে কি হয়ে যাচ্ছে প্লাস ফোর হয়ে যাচ্ছে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে দিলাম, রুট পাওয়ার এখানে ফোর স্কোয়ার, ফোর স্কোয়ার একবারে করে দিছি, ফোর স্কোয়ার মানে ষোলো, আর এখানে কত আছে দেখো তো মাইনাস চার তেরো কত হয় ভাইয়া, এখানে চার অক্ষে চার আর হচ্ছে তোমার চার তেরো কত হয়, তুমি একবারে গুণ করে একবার হিসাব করে দেখবে এখানে মাইনাস ছত্রিশ আসবে, এখানে তো তোমার ষোলো আসতেছে, মানে এটা তো শুধু ষোলো হবে তাই না, প্লাস ষোলো হবে, ষোলো মাইনাস ক্যালকুলেশন তুমি করতে পারো ফোর ইন্টু ওয়ান ইন্টু তেরো, তো চার তেরো হচ্ছে বাহান্ন। তুমি যদি ভাইয়া বাহান্ন থেকে ষোলো বিয়োগ করো তাহলে কত হয় দেখো তো, বাহান্ন থেকে ষোলো যদি বিয়োগ করো তাহলে সব মিলে আসছে ছত্রিশ, মানে এখানে কি আসবে মাইনাস ছত্রিশ আসবে, কারণ বাউন্নর সামনে যেহেতু মাইনাস আছে। এই ক্যালকুলেশন তোমরা এমনিতে করতে পারবা, তার মানে এখানে মাইনাস ছত্রিশ আসতেছে। তো এবার আমরা এখানে দেখো ফোর প্লাস মাইনাস টু লিখলাম, এখন এই যে মাইনাস ছত্রিশ আসছে, একটু আগে শিখে আসলাম কি করতে হবে, root over minus one into ছত্রিশ লিখবো, তাহলে কিন্তু আমরা আগেরটাই ফিরে পাচ্ছি, মানে যেখানে মাইনাস যুক্ত সংখ্যা দেখবো রুটের মধ্যে সেখানে আমি রুট মাইনাস ওয়ান এক্সট্রা করে লিখে নিব। তো ফাইনালি দেখো যেটা হচ্ছে এটা থাকলো, পরবর্তী লাইনে আমি যদি এই টুটাকে ফোর, টু দ্বারা ফোর রে ভাগ করি টু হবে, প্লাস মাইনাস এইখানে ফলো করো থ্রি I লিখছি একবারে। তো এখন বলতে পারেন স্যার থ্রি I কেমনে হয়েছে, তুমি তো নর্মালি বলো রুট ছত্রিশ মানে এখানে কত আছে বলো তো সিক্স আছে, সিক্স রে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে কত হয় থ্রি হয়, মানে থ্রি I হবে, এই যে থ্রি I. তো এখানে দেখো তুমি দুইটা অংশ দেখতে পাচ্ছ, একটা বাস্তব অংশ আর একটা অবাস্তব অংশ, বুঝতে পারছো? এটা হচ্ছে অবাস্তব অংশ আর এটা হচ্ছে বাস্তব অংশ। যখন তুমি কোনো সমীকরণে বা একটা সংখ্যার মধ্যে বাস্তব অংশ আর অবাস্তব অংশ অংশ একসাথে দেখবা সেটাই হলো তোমার জটিল সংখ্যা। দেখো বাউসের মতে একটি সংখ্যার দুইটি অংশ থাকে, একটা বাস্তব অংশ আর একটা হচ্ছে অবাস্তব অংশ। এটা বাস্তব অংশ, এটা হচ্ছে অবাস্তব অংশ, যার সাথে আই থাকবে সেটাই তো অবাস্তব অংশ, আমরা শিখে আসছি। তাহলে একটা বাস্তব অংশ আর একটা অবাস্তব অংশ মিলে কি তৈরি হয় বলতো, জটিল সংখ্যা তৈরি হয়। তো আমরা কিন্তু আসলে জটিল সংখ্যার টপিকটা এভাবে ক্লিয়ারলি বুঝে আসলাম। তারপরে জটিল সংখ্যা সমান তুমি কি লিখবা, বাস্তব সংখ্যা প্লাস অবাস্তব সংখ্যা, এই দুইটা মিলেই তোমার হয় জটিল সংখ্যা। আর জটিল সংখ্যাকে আমরা প্রকাশ করি জেড দ্বারা, বুঝতে পারছো? জেড সমান লিখতে পারি, ধরো বাস্তব অংশ লিখলাম এ, আর এটা লিখলাম অবাস্তব অংশ বি আই ক্যাপ, মানে বি আই তো থাকতে হবে তোমার এখানে। তো সব মিলে এটাই হলো তোমার জটিল সংখ্যা, বুঝতে পারছো জটিল সংখ্যাটা কি? এরপর আছে জটিল সংখ্যার প্রকারভেদ।
দেখো, জটিল সংখ্যা টোটালি তোমার তিন ধরনের, একটা পিওরলি রিয়েল মানে প্রকৃত প্রকৃত হবে, একটা পিওরলি ইমাজিনারি, আর একটা হচ্ছে শুধু ইমাজিনারি। তবে সেটা কেমন ভাইয়া? If B zero, যদি বি এর মান জিরো হয়, বি এর মান জিরো হলে মানে কি এখানে আইও জিরো হয়ে যাবে, তাহলে জেড সমান যেটা থাকবে এ, জেড সমান এ, এ তো একটা হচ্ছে কি সংখ্যা, পিওরলি রিয়েল সংখ্যা মানে বাস্তব সংখ্যা। তখন কিন্তু যদি বি এর মান শূন্য হয় তখন এটা কি হবে, পিওরলি বাস্তব সংখ্যা হবে। ওকে, এটা আশা করি বুঝছো। আবার দেখো পিওরলি ইমাজিনারি কখন হবে, যদি এ এর মান তুমি যদি শূন্য দিয়ে দাও, এখানে এ যদি শূন্য থাকে জেড সমান কি হবে, আইবি। আইবি মানে কি একদম এটা প্রকৃতপক্ষে কি হবে, পিওরলি অবাস্তব মানে প্রকৃত অবাস্তব হবে। আর যদি তোমার তিন নাম্বার শর্ত হচ্ছে বি এর মান যদি শূন্য না হয়, মানে এখানে তুমি বি এর মান, বি তো মানে one two three four B অনেকগুলো বসতে পারে, বি এর মান যদি শূন্য না হয় তখন এটা আসলে টোটালটা মিলে একটা অবাস্তব সংখ্যা হবে, ইমাজিনারি নাম্বার হবে। এই তিনটে সূত্র জাস্ট মনে রেখো। তো পুরা ক্লাস থেকে যদি তুমি কোনো কিছু না বুঝে থাকো সেটা আমাকে অবশ্যই কোশ্চেন করবা, কারণ তুমি কোশ্চেন করলেই কিন্তু বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমি তোমাদেরকে পড়াবো সাথে সাপোর্ট দিব। এখানে আসো, যেমন দেখো জেড সমান আমি লিখছি টু, এই টু একটা কি সংখ্যা, বাস্তব সংখ্যা। এটাকে আমরা যদি তোমাকে যদি বলা হয় জটিল সংখ্যায় রূপান্তর করো, তুমি পারবা? কেমনে করতে হবে? তুমি লিখবা টু প্লাস জিরো I. দেখো এখানে একটা বাস্তব সংখ্যা একটা অবাস্তব অংশ চলে আসছে, একটা বাস্তব অংশ আর একটা অবাস্তব অংশ মিলেই তৈরি হয় জটিল সংখ্যা, বুঝতে পারছো? তো এখানে দেখো জিরো আছে, এখন যদি বলে এটা আরেকটা কি বলা যায়, জিরো I cap আছে, <clears throat> মানে বি এর মান জিরো আছে। তো ভাইয়া বি এর মান যদি জিরো হয় তাহলে সেটা কি হয়, পিওরলি রিয়েল, তার মানে এটা আসলে দেখো তো বাস্তব সংখ্যা একদম প্রকৃত। আবার দেখো জেড আই সমান থ্রি I cap লেখা আছে, এটা তো অবাস্তব সংখ্যা, এটাকে আমরা এভাবে লিখতে পারি zero plus three I cap, I cap না সরি, শুধু জিরো প্লাস থ্রি I লিখতে পারি। তাহলে এটা কি হবে দেখো তো, এখানে এ এর মান জিরো, তার মানে এটা একদম পিওরলি অবাস্তব সংখ্যা। এই দুইটা জিনিসই আর কি। এখানে বলছে কোশ্চেন দেখো যে জিরো প্লাস জিরো I কোন টাইপের সংখ্যা হবে। তুমি একটু ভালো করে বুঝো, এখানে এটা প্রথম জিরো আছে, এটা জিরো মানে এখানে তোমার হচ্ছে এ সহগ জিরো, এ সহগ জিরো যদি হয় তাহলে সেটা কি হয়, এ সহগ যদি জিরো হয় ভাইয়া সেটা পিওরলি ইমাজিনারি হয়, তাহলে এটাকে আমি পিওরলি ইমাজিনারি বলতে পারি। আবার যদি বিও সহগ জিরো হয় সেটাকে পিওরলি রিয়েল বলতে পারি। তার মানে এটাকে আমি পিওরলি ইমাজিনারি বলতে পারি, পিওরলি রিয়েলও বলতে পারি, তার মানে এটাকে আমি দুইটাই বলতে পারি, বুঝতে পারছো? এখানে দুইটা শর্তই তারা মেনে চলে। তো এইটুকু আমরা আসলে বেসিক বললাম, এই বেসিকটুকু তোমরা বুঝছো কিনা, কোনো সমস্যা আছে কিনা, প্রবলেম আছে কিনা, থাকলে আমাকে জানাও, আমি আবার ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ।